সমস্ত ঘটনা gojol, কত বড় বড় ঘটনা সব মানে রিকোয়েস্ট করেছে লাস্ট ফিনিশিং এ। ভাইদের খুব বুদ্ধি কিন্তু, যাই হোক ঠিক আছে, আমি ছোট ছোট করে বলছি। আমি চাইবো মোটামুটি যারা শোনে আমার সব, আমার ইউটিউবে অতি viral gojol. আসিবে দুনিয়ায় দাজাল, মুমিন মুমিনাকে সে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ঈমান শক্ত করো না। আসিবে দুনিয়ায় দাজাল, মুমিন মুমিনাকে সে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ঈমান শক্ত করো না। আচ্ছা, তারপরে একটা নারীর কেন তিন টুকরা কাফন, পুরুষের পাঁচ, মানে আচ্ছা নারীর পাঁচ টুকরা হবে আর পুরুষের তিন টুকরা কাফন, নারীর পাঁচ টুকরা কাফন গজলটা যাই হোক। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। জান্নাতি গন্ধম হাওয়া আদম ভুল করে কেউ খেয়ো না, বলছে তোমায় রব্বানা। জান্নাতি গন্ধম হাওয়া আদম ভুল করে কেউ খেয়ো না, বলছে তোমায় রব্বানা। ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না, ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না। চোর পুলিশের খেলা খেলাই যেন আর সে আলা, না খেলে গন্ধম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম, না খেলে গন্ধম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। আচ্ছা, লোকমান হাকিমের ছেলে ও তিন নাগিনের ঘটনা, এটা আমার ইউটিউবে অনেক মিলিয়ন ভিউ হয়েছে। আর মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো। যাই হোক, দেখি চেষ্টা করি যতটা যা বলার। লোকমান হাকিমের জীবনী অবাক হবে শুনলে জানি, হৃদয় ছোঁয়া কাহিনী রূপসীর উদরে ছিল নাগিনী, লোকমান হাকিমের জীবনী, অবাক হবে শুনলে জানি, হৃদয় ছোঁয়া কাহিনী, রূপসীর উদরে ছিল নাগিনী, লোকমান হাকিমের জীবনী। লোকমান হাকিমের এক সন্তান বারাক বলে, ও আব্বাজান, কিছু টাকা দিতে হবে, ব্যবসা করিব তবে, টাকা কোথায় আমি পাব বলো কেমন দেব। সাগর পাড়ে বাস করে এক বৃদ্ধ, তার কাছে আছে কিছু স্বর্ণ মুদ্রা, যদি তিনি করে তোমায় মেহেরবানি। লোকমান হাকিমের জীবনী, অবাক হবে শুনলে জানি, হৃদয় ছোঁয়া কাহিনী, রূপসীর উদরে ছিল নাগিনী, লোকমান হাকিমের জীবনী। আলহামদুলিল্লাহ। এবার শতশেষ গজল আমি বলবো, যে গজলটা না বললে নয়, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা, এটা বলে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ও সখিনা আর কে দোনা, ও সখিনা আর কে দোনা, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা, ও সখিনা আর কে দোনা, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না, পৃথিবীতে আর তুমি কভু দেবে না। খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। কে বড় এরকম একটা gojol বলতে বলেছেন, আমাদের gojol না, দেখি দু লাইন অন্তত বলতে পারি কি আমার বাবু বলতে বলেছেন, ঠিক আছে? ওটা আসলাম হাফিজ সাহেবের অনেক আগের gojol, খুব ভালো gojol, যতটা মনে আছে দেখি। একদা হাসান হোসেন বলে আম্মা জান দাও সঠিক বয়ান। একদা হাসান হোসেন বলে আম্মা জান দাও সঠিক বয়ান। কার বৃহৎ শান কে তোমার বড় সন্তান, হাসান হোসেন না হাসান। একদা হাসান হোসেন বলে আম্মা জান দাও সঠিক বয়ান। কার বৃহৎ শান কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। আলহামদুলিল্লাহ। আসুন এবার আমার বিদায়ী gojol, আমার বাড়ি কোথায়, কোথা থেকে আমি আসলাম, কি আমার নাম, আমার পরিচয় কি, সম্পূর্ণ gojol বিদায়ী gojol কমিটি অনুরোধ করেছেন, এটা বলে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আজ শেষ বেলাতে যাই বলে যাই, এত বললে হয় না, টাইম অনুযায়ী একটা যে কোনো একটা সিস্টেম থাকে, এটা অতিরিক্ত করলে হয় না, ঠিক আছে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, বলো কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে।
হেরার গুহায় তুমি করতে গোধান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তুমি করতে গোধান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসিল কোরআনের ছায়া তলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামে ঝান্ডা নিল তুলে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসব না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।